আবার নাকি মহামারী আসতে পারে, আবার সেই মহাভারতের যুদ্ধের মতন যুদ্ধ হতে পারে এবং এরকম বহু কিছু। তার উপরে আবার শনি ঢুকছে সেদিনকে আবার শনির অমাবস্যা, এরকম বহু রকম কিছু তার অনেকে বিধান দিচ্ছে। এর বাস্তবতা কি? নমস্কার, ভয়েস টেকের আড্ডায় আমি সন্দীপ, আমাদের সাথে সুরঞ্জিত দা। আপনারা বুঝতেই পারছেন এবং চিনতেই পারছেন কি বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। তবে আজকে একটা বিশেষ রকম আলোচনা, আজকে দাদার কাছে প্রশ্ন থাকবে, এই যে 29 তারিখ, সামনে মার্চ মাসের 29 তারিখ আসছে, সেটা নিয়ে একটা হৈ হৈ রই রই রব উঠেছে যে নাকি বহু মানুষের ক্ষতি হবে, বহু মানুষের খুব ভালো হবে, আবার নাকি মহামারী আসতে পারে, আবার সেই মহাভারতের যুদ্ধের মতন যুদ্ধ হতে পারে এবং এরকম বহু কিছু। তার উপরে আবার শনি ঢুকছে সেদিনকে আবার শনির অমাবস্যা, এরকম বহু রকম কিছু তার অনেকে বিধান দিচ্ছে। এর বাস্তবতা কি? এটা জানার জন্য, দর্শকদেরকে জানার জন্য যে এই যে শনি ট্রানজিট করে ঢুকছে বা এই এতগুলো গ্রহ একসাথে আছে, এর কি সত্যি করে কি মহাভারতের মতন যুদ্ধ হবে, নাকি আবার প্যান্ডামিক আসবে?
না, প্রথম কথা হচ্ছে প্যান্ডামিক আসবে কিনা। প্যান্ডামিক আসার মূল বিষয় যেটা, সেটা হচ্ছে যে একটা রাশিচক্র পুরোপুরি ঘুরতে শনির লাগে 30 বছর, 2.5 বছর করে।
আচ্ছা
তিনবার এরকম শনিকে পুরো রাশিচক্র ঘুরতে হবে, মানে 90 বছর।
আচ্ছা,
সাধারণত জ্যোতিষশাস্ত্রের বিশ্লেষণে দেখা যাচ্ছে যে প্যান্ডামিক তখনই আসে যখন শনি গোটা রাশিচক্রে তিনবার পুরো প্রদক্ষিণ করে ফেলে, তার মানে 90 বছর।
তখনই প্যান্ডামিক।
হ্যাঁ, তো এটা শনির এই ট্রানজিটের সাথে এই মহামারীর এই মুহূর্তে কোনো যোগাযোগ আপাতত নেই।
আচ্ছা,
এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে অমাবস্যা, এই 29 তারিখ, এটার মূল কারণটা আমি তোমাকে বলি, সেটা হচ্ছে সন্দীপ, মূল কারণ হচ্ছে যে সবাই ভয় পাচ্ছে শনি ট্রানজিট করছে। আরে শনি তো 2.5 বছর ছাড়া ট্রানজিট করে, এটা নিয়ে ভয়ের কিছু নেই। অমাবস্যা, সূর্যগ্রহণ, আবার আর একটা কথা হচ্ছে যে সূর্যগ্রহণ, এই সমস্ত নিয়ে হচ্ছে কিছুই না।
হ্যাঁ,
আসলে মীন রাশিতে এই মুহূর্তে অবস্থান করে আছে শুক্র, এই মুহূর্তে অবস্থান করে আছে রাহু, এবং এই মুহূর্তে অবস্থান করে আছে সূর্য। অ্যাকচুয়ালি মীন রাশিতে তিনটে গ্রহ বর্তমানে অবস্থান করে আছে। 29 তারিখে শনি মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র নিয়ে মীন রাশিতে ঢুকছে।
আচ্ছা
এবার তুমি যে কথাটা আমাকে প্রথমেই শুরু করলে, আমি হাসছিলাম, হয়তো ক্যামেরায় দেখা গেছে যে প্রচুর লোকের খারাপ যাবে। দেখো, প্রচুর লোকের খারাপ যাবে না।
আচ্ছা,
তিনটে রাশির সাড়ে সাতি চলছে, কুম্ভের লাস্ট ফেজ, মিনের সেকেন্ড আর মেষের প্রথম সাড়ে সাতি শুরু হবে। তো সাড়ে সাতি সাড়ে সাতির মতো শুরু হবে রাশিতে, কিন্তু তা বলে এমন নয় যে মীন রাশিতে শনি ট্রানজিটের ফলে সকলের খারাপ হবে। ব্যক্তিগত জন্ম ছক অনুযায়ী, ব্যক্তিগত ন্যাটাল চার্ট অনুযায়ী শনি মহারাজ বা শনি ব্যক্তিগত ব্যক্তিগত মানুষকে তাদের কর্মের ফল প্রদান করবে, কাউকে ভালো কাউকে খারাপ।
হুম,
কারণ মূল রাশিচক্রে বা মূল লগ্নচাটে, তোমার লগ্নচাটে, আমার লগ্নচাটে, বহু মানুষের লগ্নচাটে শনি আছে, বিভিন্ন নক্ষত্রে আছে, বিভিন্ন রাশিতে আছে, বিভিন্ন হাউসে বা বিভিন্ন ভাবে আছে, ঠিক আছে? সুতরাং সকলকে এক ফল দেবে কি করে?
একদম।
সেটা একটা মেট্রো, তুমি তো মেট্রোয় যাতায়াত করো, একটা মেট্রো কালীঘাট থেকে দক্ষিণেশ্বর অব্দি আসবে। কালীঘাট থেকে সবাই যদি মেট্রোটায় ওঠে, সবাই তো দক্ষিণেশ্বর নামবে না।
না
তো ব্যাস, তাহলে মেট্রোটা যে দক্ষিণেশ্বর যাচ্ছে মানে দক্ষিণেশ্বরেই সবাই নামবে ব্যাপারটা নয়।
না।
সেরকমই ট্রানজিট হচ্ছে মানে এমন নয় যে সবাইকে খারাপ ফল দেবে বা সবাইকে ভালো ফল দেবে, ব্যক্তিগত চার্ট।
আচ্ছা, এই যে তার মানে এটাতে বিশেষ ভয়ের ব্যাপার নেই আর কি, যে ভয়টা আর কি মানুষ পাচ্ছিল যে 29 তারিখে কিছু একটা হতে চলেছে, কিছু একটা হতে চলেছে।
না না না, একদমই নয়, একদমই নয়। তোমাকে আরো একটা কথা, এখানে আমি কাটছি একটু, তোমাকে আরো একটা কথা আমি বলে দিচ্ছি।
হুম।
দেখবে এই যে রাশি পরিবর্তনের ক্ষেত্রে, মানে শনি এই যে রাশি পরিবর্তন করছে, এতে সিংহ এবং ধনুর ঢাইয়া লাগছে। কেউ কেউ বলছে শনির ঢাইয়া শনি যে ঘরে অবস্থান করে সেখান থেকে চতুর্থ এবং অষ্টম, কেউ কেউ বলছে ষষ্ঠ এবং দশম। দুটো কথাই ঠিক। এবার তুমি বলো কি করে ঠিক? ক্লকওয়াইজ যদি তুমি দেখো, শনি যে ঘরটায় অবস্থান করছে, তুমি যদি ক্লকওয়াইজ দেখো, ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে দেখলে চতুর্থ আর অষ্টম, সেই ঘরেই কিন্তু জ্যোতিষ বিচার তো অ্যান্টি ক্লকওয়াইজ হয়। অ্যান্টি ক্লকওয়াইজ হলে পরে ষষ্ঠ এবং দশম ঘরে শনির অবস্থান থেকে ষষ্ঠ এবং দশম যে রাশিটা, সেই রাশি, সেটাও কিন্তু সিংহ আর ধনু।
তাহলে একটা কথা হচ্ছে যে কি, এই যে যেটা মানে ধাইয়ার যে বিষয়টা আসছে আর কি, এই দশম আর হচ্ছে ষষ্ঠ, তাহলে উল্টো দিক দিয়ে যে গুনছে যারা আর কি, সেটা কি গোনা যায়?
গোনা তো যায় না, কিন্তু আমি গোনা বা না গোনাটা বক্তব্য নয়, বক্তব্য হচ্ছে তা কেউ কেউ বলছে চতুর্থ এবং অষ্টম,
মানে সেটা তো সেটা সেটা যদি মানে
এটা এটা অঙ্ক মেলাচ্ছে।
মানে আমার কথা হচ্ছে যে যদি ধরো ধরো চতুর্থ আর অষ্টমের কথাটা যখন বলছে আর কি, তা চতুর্থ অষ্টম তুমি যদি যখন বলছো অ্যান্টি ক্লকওয়াইজ গেলে ওইটা ওই 10 আর 6 দাঁড়াচ্ছে, আবার ক্লকওয়াইজ গেলে তখন হচ্ছে 4 আর 8 দাঁড়াচ্ছে একই রাশিতে।
6 আর 10, চতুর্থ আর অষ্টম একই রাশিতে পড়ছে।
মানে আমি বলছি সেটা কি ওনারা যারা বলছে আর কি অ্যান্টি ক্লকের মানে ক্লকওয়াইজ যেটা চতুর্থ আর অষ্টমের কথাটা আসছে, সেটা কি ওনারা মেনশন করছে যে এটা অ্যান্টি ক্লকওয়াইজ আমরা গুনছি?
দেখো, কেউ কেউ এটাকে মেনশন করছে, কেউ কেউ এটা ছেড়ে দিচ্ছে।
হুম।
এমনি মানুষ একটুখানি, হ্যাঁ, কোনটা ষষ্ঠ আর দশমটাকে ধরবে না চতুর্থ আর অষ্টমটাকে ধরবে, এটা এটা একদম একদম তো ওটাই হচ্ছে ব্যাপার যে সঠিকটা বলতে হবে।
মেনশন না করলে তো মানুষ যদি ওইভাবে গোনে। হ্যাঁ, যেহেতু হিসাব তো অ্যান্টি ক্লকওয়াইজই তোমার কথা অনুযায়ী যে হচ্ছে আর কি।
যদি আমি চতুর্থ অষ্টম বলি, প্রথম কথা ক্লকওয়াইজ কিন্তু অ্যাস্ট্রোলজিতে গ্রহ ঘোরে না রাহু কেতু ছাড়া, ওরাই একমাত্র ক্লকওয়াইজ ঘোরে। তাহলে যেটা বলছি তাহলে বলতে হবে ক্লকওয়াইজ আমি এই ক্যালকুলেশনটা তৈরি করেছি।
হ্যাঁ হ্যাঁ একদম।
দেখো, আমি আগেও বলেছি জ্যোতিষ একটা গবেষণার বিষয়। চতুর্থ অষ্টম যারা বলছে ঠিক কথা বলছে, কিন্তু তাদের ভেঙে দিতে হবে যেটা ক্লকওয়াইজ, সে সেইভাবে তাকে ক্যালকুলেশন করে পেয়েছে, কেউ পেছন দিক থেকে ঘুরিয়ে পেয়েছে, সবটাই চমকের ব্যাপার, ঠিক আছে? চমক যত তত বেশি মানুষ দেখবে, চলবে, যাই হোক চমকের ব্যাপার। হ্যাঁ, তো এবার যেটা হচ্ছে যে এই শনির ট্রানজিট সাধারণত আমি এবার তোমাকে বলি যে শনির ট্রানজিট নিয়ে মানুষের কেন, যেহেতু শনি কর্ম ফলদাতা, ন্যায়ের প্রতীক, সেই কারণে মানুষ কিন্তু একটু ভয় বা ভীতিতে বেশি আছে। তার মানে কি? তার মানে মানুষ এটা জানে যে আমি ভুল করেছি,
করেছি। <laughs>
জানে তো যে আমি ভুল করেছি, তাই জন্য ভয় পাচ্ছে। সিম্পল।
একদমই। তবে এটা কি বিষয় যে যখনই সাড়ে সাতি ঢুকছে আর কি, এই সাড়ে সাতি ঢোকা নিয়ে যে মানুষের একটা ভীতি আছে আলাদা রকমের, যে সাড়ে সাতি ঢুকছে এবার হয়তো আমার জীবনটা কি হবে, আমি এবার দিশে পাবো না, বা অনেকে অনেক রকমের মানসিক ব্যাপার থাকে আর কি। তো এটা কি ঠিক যে সাড়ে সাতি ঢুকলে তাদের কিছু না কিছু খারাপ হয়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দেখো, সাড়ে সাতি কিন্তু খারাপ নয়, এই কথাটাই একটা ভুল। সাড়ে সাতি বহু মানুষকে কিন্তু সুফল দিয়েছে। শনির মহাদশায় যাদের শনি খুব ফেভারে আছে, লগ্ন সাপেক্ষের একটি গ্রহ, শনি খুব বলবান, শনি শনির নক্ষত্রে বসে খুব ভালো জায়গায় আছে, শনি পীড়িত নয়, দুর্বল নয়, শনি কোনো রকম ভাবে ম্যালিফিক হয়নি, শনি যাদের জন্মচাটে খুব ভালো, শনির মহা, তাদের সাড়ে সাতিতে তারা মানে শূন্য, একদম শূন্য থেকে শুরু করে তারা কিন্তু বহু উঁচুতে চলে যাবে। সাড়ে সাতি খারাপ এই বিষয়টা নয়, এটা একটা ভুল যে সাড়ে সাতি শুধু খারাপ।
আচ্ছা।
এই সাড়ে সাতির সাথে আর একটা কথা, লোকের বক্রি খারাপ। বক্রি খারাপ নয়, বক্রি গ্রহও বহু জিনিস দিয়ে যেতে পারে। আসলে বিষয়টা কি জানো? বিষয়টা হচ্ছে যে 9টা গ্রহের মধ্যে কেউ খারাপ নয়, আবার কেউ ভালোও নয়। সেটা ব্যক্তিগত জন্মচাটে সেই গ্রহটার কি পজিশন, তার অবস্থানগত কি, তার কতটা বল আছে, কতটা বলবত্তা আছে গ্রহটা, কতটা সেই গ্রহটা ভালো নাকি কতটা গ্রহটা খারাপ, সেটার উপর নির্ভর করছে যে সেই গ্রহটা সেই জন্মচাটে কি ফল দেবে।
হুম।
বোঝা গেল? শুধুমাত্র শনি নয়, শুধুমাত্র সাড়ে সাতি নয়, শুধুমাত্র বক্রি গ্রহ নয়, এগুলো কিন্তু ভালো ফল দেয়, ভালো ফল দেয়।
আচ্ছা। মানে প্রথমেই হচ্ছে আমাকে নিজের ছকটাকে আগে দেখে নিতে হবে যে আমার ছকের কোন গ্রহটা আমাকে কি দিতে পারে আর কি কোনটা আমার জন্য ভালো।
অবশ্যই অবশ্যই।
মানে রবি সবার জন্য ভালো নয় তার মানে, বা শনিও সবার জন্য খারাপ নয়, আবার কারোর জন্য খুবই ভালো।
না না, সবার জন্য ভালো না, খারাপ খুবই ভালো, ভীষণ ভালো। শনি তো সবকিছু দেয়, শনি ছাড়া তুমি কোটিপতি হতে পারবে না। মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে যে বৃহস্পতি অর্থ দেয়, বৃহস্পতি অর্থ দেয় না, বৃহস্পতি স্থায়িত্ব দেয়, বৃহস্পতি স্টেবিলিটি দেয়, বৃহস্পতি প্রাপ্তি যোগ ঘটায়।
আচ্ছা। আচ্ছা।
বৃহস্পতি কিন্তু প্রাপ্তি যোগ ঘটায়, স্থায়িত্ব দেয় যে কোনো জিনিসে। অর্থ কিন্তু শনিই দেয়, অর্থ তোমাকে শনিই দেবে, তোমাকে দারুণ জায়গায় নিয়ে গিয়ে রাজা করবে শনি। শনি ছাড়া কেউ পারবে না, কেউ পারবে না।
আচ্ছা।
রাহু তোমাকে দিতে পারে বহু পয়সা, সেই টাকা তুমি রাখতে পারবে না।
সেই টাকা রাখতে পারবে না। কিন্তু শনি যেটা দেবে, শনি, হ্যাঁ, শনিকে ভয় পাওয়ার প্রধান কারণটা হচ্ছে যে শনি প্রচন্ড না রুটির মতো সেঁকে নেয় আগে, পুড়িয়ে নেবে, সেঁকে নেবে, তারপর শনি যেটা দেবে সেটা কোনোদিন আর কাড়বে না।
আচ্ছা,
মানে আমি তোমাকে বলছি, যার জন্মছকে রেডি করবে আগে আগে তুমি না, ব্যাপারটা হচ্ছে তুমি এটা পাওয়ার যোগ্য কিনা সেটা শনি দেখবে, যে তুমি কি যোগ্য, তুমি কি এটার পেছনে খেটেছো, তুমি কি এটার জন্য সত্যি তোমার অধ্যাবসায় কতটা, তোমার ধৈর্য কতটা, তোমার এই বিষয়টায় জ্ঞান কতটা, তুমি কোনোভাবে চাতুরতা করছো না তো, কোনো রকম লোক ঠকাচ্ছ না তো।
ওকে রেডি করবে আর কি তাকে। হ্যাঁ,
যদি এগুলো না করো তাহলে শনি কি দেবে, শনি নিজেও মাঝে মধ্যে কিন্তু বুঝতে পারবে না আমি কি দিয়ে গেলাম।
আচ্ছা
মানে আর জীবনে কাড়বে না, শুধু কাড়বে না নয়, কোনো গ্রহকে দিয়ে কাটতেও দেবে না। দেখো লাল কিতাবে একটা কথা আছে, লাল কিতাবে একটা কথা আছে যে রাহু যদি কোনো জন্মচাটে খুব ভালোভাবে বলবত্তা পেয়ে যায় তাহলে রাহুই কিন্তু সেই জন্মছকের বডিগার্ড, মানে রাহুই সব, এটা লাল কিতাবের কথা।
আচ্ছা।
সেরকম বৈদিক অ্যাস্ট্রোলজিতে কিন্তু শনি, শনি যদি মনে করে নেয়, ব্যাস। এই শনির মহাদশায় তোমায় যেটা বলছিলাম, শনির মহাদশায়, শনির সাড়ে সাতিতে বহু মানুষ, বহু বহু মানুষ জীবনে এমন প্রতিষ্ঠিত হয়েছে না যে সে আর জীবনে সেই জায়গা থেকে পড়েনি, তাকে কেউ ফেলতে পারেনি, সময় তাকে ফেলতে পারেনি, কোনো মহাদশা তাকে ফেলতে পারেনি, কারণ সে এতটাই সেই জায়গায় প্রতিষ্ঠা পেয়ে গেছে।
আচ্ছা,
কারণ সে নেয়, সে খুব উদার।
হুম,
সবার প্রথম উদার হতে হবে, মনের মধ্যে তোমাকে খুব উদারতা আনতে হবে, ঠিক আছে? ছোটখাটো বিষয়কে ইগনোর করতে শিখতে হবে একদম। শনি এটাই চায়।
আচ্ছা,
হ্যাঁ, পরনিন্দা পরচর্চা কি হবে এসব করে নিজের কাজে, নিজের কাজে, নিজের কর্মে নিজেকে ঠিকঠাক মতো সময় দাও, মিথ্যে কথা কম বলো, প্রচন্ড পরিমাণে তোমাকে টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে, সময় নিয়ম যেটা তোমাকে, হ্যাঁ, তোমাকে সেই সময়ের মধ্যে চলতে হবে, ডিসিপ্লিন হতে হবে, তবে শনি ফল দেবে।
সময়ানুবর্তিতা।
শনি খুব টাফ একটা গ্রহ, সবকিছু বুঝে তারপর দেবে। মানে হয় না, স্কুলে আমরা বহু স্যারকে ভয় পেতাম, কিন্তু কমন একটা স্যারকে আমরা সবাই ভয় পেতাম, হেড স্যার। শনির বিষয়টা হচ্ছে ওরকম, মানে আমার কাছে অন্তত এটা আমার ব্যক্তিগত মত যে এটা শনি এরকম, শনি শনি
আমাদের ছকের হেড স্যার আর কি শনি।
একদম, মানে শনি সব পারে, সব পারে। তুমি একটা কাজ, তুমি দেখো না, তুমি যা চাইবে তাতেই তোমাকে শনিকে, মানে কেন কেন শনি, কেন মানে কেন আমার ব্যক্তিগত কারণ কেন নয়, কারণ বৈদিক জ্যোতিষ বা জ্যোতিষশাস্ত্র তো বলছে কর্ম এবং কর্মের ফলদাতাই শনি। তাহলে সরকারি চাকরির জন্য যদি বৃহস্পতি তোমাকে সরকারি চাকরি দেয়, কথার কথা, মানে সূর্য আর শনিকে তো লাগবেই, কারণ কর্মের ফলটা কে দেবে? তুমি যে কর্ম করলে তার ফলটা কে দেবে?
ফলটা কি?
তো শনি। তাহলে শনি সব জায়গায় শনি।
তাহলে রবি কিরকম কাজ করে?
দেখো, রবি হচ্ছে বিভিন্ন রকম ভাবে কাজ করে। নাম, যশ, প্রতিপত্তি, এগুলো হচ্ছে রবি। হ্যাঁ, মানে রবি কিন্তু লগ্নে যদি খুব ভালো পজিশনে থাকে, ম্যালিফিক যদি না হয়, তাহলে তোমার মধ্যে খুব কনফিডেন্ট থাকবে। তুমি তোমার জায়গায় প্রচন্ড পরিমাণে ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হবে। তোমার মধ্যে একটা রাশভারী থাকবে, তোমার মধ্যে একটা অরা থাকবে, মানুষ তোমাকে দেখে সমীহ করবে, তোমাকে দেখে মানুষ প্রচন্ড প্লিজড হবে। ঠিক আছে, রবি এগুলো দেয়। এবার সেই রবি যদি খারাপ হয়, তোমার মধ্যে আচমকা দম্ভ এসে যাবে, মিথ্যে দম্ভ, মাটিতে পা পড়বে না।
আচ্ছা,
সেই রবি যদি তোমার লগ্নে থেকে খুব খারাপ জায়গায় থাকে, তাহলে তুমি এতটাই বেশি ওভার কনফিডেন্ট হয়ে যাবে, প্রতি পদে পদে তুমি ভুল করবে। সেই রবি তোমাকে অপযশ দেবে, মানে অপযশ মানে অপবাদ দেবে, যদি দুর্বল পীড়িত হয়ে গেল।
বাদ দেবে।
হ্যাঁ, তো রবি এরকম। আমি বললাম না কোনো গ্রহটাই খারাপ নয়, কোনো গ্রহটাই ভালো নয়, ডিগ্রি, আবারও বলছি ডিগ্রি।
কিন্তু আমি যদি একটা কথা এখানে আমার প্রশ্ন আসে যে ওই তোমারটাই যাবো আর কি ডিগ্রিতে, যে যখন একটা গ্রহ কাজ করছে, লাইক শনি কাজ করছে আর কি, রবি দেখা যাচ্ছে যে তার পীড়িত ম্যালিফিক যেরাম যেরাম ভাবে আর কি সে মানে তাকে অপবাদ বা অপযশের ভেতরে নিয়ে যেতে চাইছে এরকম, সেখানে শনি হচ্ছে তার খুব ভালো একটা পজিশনে হোল্ড করছে হয়তো, সেখানে দাঁড়িয়ে তার প্রচুর পয়সা হচ্ছে, পুঁজি হচ্ছে, অর্থ হচ্ছে, সেটা কি সেই জায়গাতে তো তার নাম দোষ আসছে, মানে এরম কি হয়?
না, তোমার ব্যাপারটা এবার বলি, তুমি যেটা বলতে চাইলে সেটা হচ্ছে যে শনি অর্থ দিচ্ছে, অথচ তার সূর্যটা খুব খারাপ, মানে রবিটা খুব ডাউন।
হ্যাঁ,
তুমি দেখবে তার যে নামটা হবে সেই নামটা কিন্তু তার সুনাম নয়, দুর্নাম, অপবাদ।
আচ্ছা।
এবার দেখতে হবে যে সে কিরম ভাবে অপবাদটা করছে। সে কি চিটিংবাজ? চিটিংবাজেও তো বহু টাকা রোজগার করে।
হুম হুম।
তুমি দুদিন দেবে, চার দিন দেবে, তুমি জানবে যে বহু পয়সা করেছে, আমরা বলি না বহু, কিন্তু ও যা চিটিংবাজি করেছে এখন আর সে করে না, পারে না, লোক জেনে গেছে, পাড়া ছাড়া হয়ে গেছে।
<chuckles>
এটা হচ্ছে ব্যাপার। কিছু কিছু ক্ষেত্রে রবির সাথে যদি কেতু, রবির সাথে যদি কেতু হয়, তাহলে গুপ্ত বিষয় তার মধ্যে কিন্তু মারাত্মক ব্যাপার থাকবে। মানে সে কিন্তু কেতু আর সূর্য যদি হয়, সে দেখবে সব বিষয় একটা ক্লাবের সংগঠনে সে দেখবে নোংরাভাবে একটা পলিটিক্স করার চেষ্টা করবে ক্লাবের গ্রাউন্ডে।
একটা সংগঠনের মধ্যে কেতুর সাথে রবি হলে তোমাকে এক কথা বলবে, আমাকে এক কথা বলবে, কিন্তু তার বিরাট পয়সা আছে, প্রফেশনাল লাইফে তার পয়সা প্রচুর, অর্থ প্রচুর,
আচ্ছা, ব্যক্তিত্ববান লোকও কিন্তু
ব্যক্তিত্বমান নয়, তার ব্যক্তিত্ব নেই, সেই জন্যই তো সেই কাজটা করছে।
না, মানে বলছি প্রফেশনাল লাইফে আর কি সেটা।
প্রকৃত সে ভালো, মানে সে অর্থ করেছে। এবার তুমি যে কথাটা বললে, দেখো এটা আমি তুমি বললে বলে এক কথায় বললাম, অ্যাস্ট্রোলজার হিসাবে এটা বলা আমার উচিত নয়। তার কারণ হচ্ছে প্রথম দেখতে হবে কার মহাদশা চলছে,
আচ্ছা
কার অন্তর্দশা চলছে, রবি কোন অন্তর্দশা প্রত্যন্তর্দশায় কার সাথে অ্যামালগামেশন করছে, কার সাথে যোগ স্থাপন করছে, এটা দেখতে হবে।
আচ্ছা,
মহাদশাটা দেখতে হবে। শনি প্রচুর পয়সা দিচ্ছে, তুমি বললে শনি তার চাটে ভালো, কার মহাদশায় দিচ্ছে, তাহলে অবশ্যই সেই মহাদশাটা ফেভারে,
হুম হুম, অবশ্যই, নাহলে পয়সা পাবে কোথায়?
ফেভারে। তাহলে সেইখানে সেই ফেভারে থেকে সূর্যের কতটা বলবত্তা আছে, সূর্যের ডিগ্রি কি, সেটা দেখতে হবে, ঠিক আছে?
হুম,
এগুলো হচ্ছে প্রপার ওয়ে আর কি, ঠিক আছে? তুমি বললে বলে হ্যাঁ, আমি জাস্ট তোমাকে একটা আলোচনায় হ্যাঁ মাধ্যমে বললাম।
হ্যাঁ, আমি আমি জাস্ট এটা জাস্ট আলোচনার জন্য আর কি একটা ইয়ে করলাম যে যদি এরকম হয় তো।
যেমন তোমাকে একটা সামান্য কথা বলি, আজকে যেহেতু এসব কথা হচ্ছে, সেটা হচ্ছে যে যোগকারক গ্রহ, যোগকারক গ্রহটি যদি কারোর জন্মছকে খুব ভালো পজিশনে থাকে, প্রকৃত অর্থে ভালো পজিশন, তাহলে সেই যোগকারক গ্রহের মহাদশায় সে মানুষ প্রভূত উন্নতি করবে, প্রভূত উন্নতি করবে।
আচ্ছা,
যোগকারক গ্রহের মহাদশায় বহু মানুষ আছে 120 বছরের মহাদশায়, টোটাল যে 120 বছরের যে মহাদশা আমাদের করা আছে, কেতু, শুক্র, সূর্য, চন্দ্র, এরম ভাবে যে মহাদশা আমাদের সাজানো আছে, বহু মানুষ তো বহু পায় না।
হুম,
বহু কি পাবে?
না,
বহু তো পাবে না। তুমি ভাবো না, এখন কেউ যদি শুক্রের মহাদশা, ধরো কেউ কেতুর 6 মাস বা 1 বছরের ভোগ্যদশা নিয়ে জন্মালো, 1-1.5 বছর যখন বাচ্চাটার বয়স, তারপরেই সে চলে গেল শুক্রের মহাদশায়, 20 বছর, তার তো বয়স 20, শুক্রের মহাদশা, তারপরেই সে সূর্যের মহাদশায়।
হুম, 20,
তাহলে সে কি কোনোদিনই শনির মহাদশা অব্দি আর পৌঁছাতে পারবে? কোনোদিনই আর পারবে না, বা বুধের মহাদশা পারবে না।
না,
অথচ দেখা গেল যে তার জন্মছকে শনিটা হয়তো দারুণ ছিল, হয়তো বৃহস্পতিটা দারুণ ছিল এবং সরকারি কর্মের যোগ ছিল, দশাটা পেল না, চাকরিটাও পেল না, যোগটা ছিল, যোগটা কোনো রকম ভাবেই কার্যকরী হলো না, কোনো রকম ভাবেই কার্য, এগুলোই হয়।
কিন্তু ও দশাই পাবে না। আচ্ছা,
দেখো জ্যোতিষশাস্ত্রে তো স্থানকাল পাত্রেরও ব্যাপার আছে, স্থানকাল পাত্রের ব্যাপার আছে। যেমন 16 বছর বয়সে তুমি তো আর রেলে চাকরি করবে না, তুমি তো আর মার্সিডিজ গাড়ি কিনতে পারবে না, তোমার নিজের অর্থে তুমি কিনতে পারবে না, বাবা কিনে দিতে পারে, তোমার নামে কিনে দিতে পারে।
না, বাবা কিনে দিতে পারে।
তুমি তো আবার 55 বছর বয়সে গিয়ে মাধ্যমিকে ব্যাক পাওয়া সাবজেক্টটা দিতে পারবে না, স্থানকাল পাত্র, হ্যাঁ, এটা একটা ব্যাপার।
তদন্তের মাধ্যমে দিতে হবে।
আবার একটা ব্যাপার আমি তোমাকে বলি, দেখো মহাদশা, মানে মহাদশার গুরুত্ব আছে, সেটা নিয়ে আমি পরে একটা কোনো এপিসোডে আর কি কাজ করবো তোমার সাথে। মানে কথাটা এলো বলে তাই, এই যে আজকে এই যে তুমি ট্রানজিটের কথা বলছো, তো এই ট্রানজিট শুধুমাত্র শনির ট্রানজিট বলে নয়, যে কোনো কিছুর ট্রানজিট, সেটা দেখতে হবে যে তার ব্যক্তিগত জন্মছকে কিসের মহাদশা আছে, সেই অনুযায়ী তো শনি এই যে ট্রানজিট করে কি করবে না করবে, কোন ঘরে গেল না গেল, এটার একটা ব্যাপার। ধরো একটা সাপোজ তোমাকে বলি কর্কট কারোর লগ্ন, কর্কট কারোর লগ্নে ধরা গেল থার্ড হাউস, কর্কটের থার্ড হাউস কন্যায়, কন্যায় হয়তো শনি জন্মগত লগ্ন চার্টে মানে D1 চার্টে তার কর্কট লগ্নে তৃতীয় বসে আছে শনি, মিনে শনি ঢুকছে, তাহলে মানে সমসপ্তমে ঢুকছে। তো ট্রানজিটে তো কন্যা থেকে মিনটা সমসপ্তমে ঢুকছে, তা তাকে যে ফলটা দেবে, যার লগ্নে ওই কর্কট লগ্নে বসে আছে, তাকে তো সেই ফলটা দেবে না, তার তো আবার নবমে ঢুকছে, তা তাকে তো সেই ফলটা দেবে না।
হুম হুম হ্যাঁ, নবমে ঢুকছে।
তো এটা বিভিন্ন রকম। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঢুকছে, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটা বৃহস্পতির নক্ষত্র। শুধু শনি তোমার জন্মছকে না, তোমার জন্মছকে বৃহস্পতিটা কোথায় বসে আছে সেটা ম্যালিফিক নয় তো, সেটা কোনোভাবে সেকেন্ড হাউসে বসে নেই তো বৃহস্পতি।
আচ্ছা
লোকে বলবে কেন সেকেন্ড হাউস, দেখো বৃহস্পতি যেখানে বসে থাকে তার ফল তো দেয় না, দৃষ্টির ফল দেয়। সেকেন্ড হাউসে বৃহস্পতি সাধারণত খুব ভালো ফল দেয় না, খুব ভালো ফল দেয় না, ঠিক আছে, তাও ফল দেয় না।
আচ্ছা, যদি নিজের ঘরে বসে থাকে?
সেকেন্ড হাউস হলেই ফল দেবে না। নিজের ঘরে বসে থাকে তো কি করে ফল দেবে? তুমি আমাকে বলো তো, নিজের ঘর বলতে তুমি কোনটাকে বলতে চাইছো, মিন নাকি ধনু?
মিন ধনু দুটোকেই বলছি।
না, এবার এখানে দুটো পার্থক্য আছে। মিনটা কি রাশি
মিনটা কি রাশি?
বলো?
জল,
হ্যাঁ, জল রাশি। আর ধনুটা কি রাশি? অগ্নি।
পিতৃ, অগ্নি। আচ্ছা অগ্নি, আচ্ছা আচ্ছা,
এই তো অগ্নি পিত্তি বায়ু জল, অগ্নি পিত্তি বায়ু জল, অগ্নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ধনুটা অগ্নি, তাহলে একটা অগ্নিতে একটা জলরাশিতে।
হুম, জল,
এক। দুই হচ্ছে দ্বিতীয়তে যদি মিনের ঘরে, দ্বিতীয় ঘরে যদি বৃহস্পতি বসে থাকে, লগ্ন কি? কুম্ভ।
কুম্ভ,
লগ্ন সাপেক্ষে কি গ্রহটি মিত্র।
না,
তো এবার যদি বৃশ্চিকটাকে আমি লগ্ন ধরি, তাহলে বৃশ্চিকটাকে লগ্ন ধরলে বৃহস্পতি সেকেন্ড হাউস, তখন একটা মঙ্গলের সাথে বৃহস্পতির একটা মিত্র।
বন্ধুত্বপূর্ণ সম্পর্ক একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, দেখো এগুলো ওরকম ভাবে হবে না, এটা তুমি বললে বলে আমি বলছি। তো এরপরে যেদিন আসবো সেদিন আমি তোমাকে বোঝাবো, মানে বোঝাবো মানে একটা আলোচনা করবো, বোঝানোর তো কিছু নেই, আড্ডাটা যেটা মারবো সেটা হচ্ছে যে এই মহাদশা আর কি গুরুত্বটা কি, যেহেতু এখান থেকে উঠলো মহাদশার একটা গুরুত্ব টুরুত্ব নিয়ে এরপরে কোথাও একটা কথা হবে।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। সামনে আপনারা 29 তারিখ আসছে, 29 তারিখ নিয়ে যে ভয় ভীতি তৈরি হয়েছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। ভয় পাওয়ার কিছু বিষয় নেই আর কি, সুরঞ্জিত তো বললেনই এটা এরকম কোনো ব্যাপার নয়।
সম্পূর্ণ ব্যক্তিগত, ব্যক্তিগত চার্টের ওপরে কিন্তু এটা নির্ভর করছে।
হ্যাঁ, ব্যক্তিগত চার্ট হিসেবে নির্ভর করছে।
তাহলে আপনারা দেখতে থাকুন ভয়েস টেকের এই আড্ডাগুলো কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টে, এবং লাইক করুন, শেয়ার করুন, আমাদের সাথে থাকুন। নমস্কার।